দর্শক দেখেন আমার ফোনে বর্ডার লাইট জ্বলতেছে। এরকম বর্ডার লাইট আপনিও আপনার ফোনে সেট করতে পারবেন। দেখেন কত সুন্দর RGB light এখানে কিন্তু ঘুরতেছে। তো এরকম লাইট আপনি আপনার ফোনে সেট করতে পারবেন খুবই সহজে, আপনার ফোনটা যতই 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 সস্তা হোক না কেন সেটাতে আপনি এই ফিচারটা ইনেবল করতে পারবেন। এই ভিডিওটি দেখে এরকম বর্ডার লাইট আপনি যদি আপনার ফোনে সেট করেন তাহলে আপনার ফোনের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এখনই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে কাজটি করে ফেলুন। তো চলে যাবেন প্লে স্টোরে এবং সার্চ করবেন বর্ডার এজ লাইট, তাহলে অনেকগুলো বর্ডার লাইটের অ্যাপস চলে আসবে। তবে এখান থেকে সবচেয়ে সেরা অ্যাপটা আমাদের ইনস্টল করতে হবে। তো আমি অ্যাপটা দেখাচ্ছি, সেই অ্যাপটা আপনারা এখান থেকে খুঁজে নিয়ে তারপর ইনস্টল করবেন। এই যে edge lighting LED border light অ্যাপের লোগোটা দেখে নিন, এটা আপনারা ইনস্টল করবেন। অ্যাপের মধ্যে যাবেন, গেলে ইন্টারফেস দেখাবে। এখানে আপনি don't allow করে দিবেন। ওপরে এজ লাইটিং নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন সেট ওয়ালপেপার, সেট ওয়ালপেপারে ক্লিক করবেন। আপনি হোম স্ক্রিন, লক স্ক্রিন অথবা শুধু হোম স্ক্রিনে এই বর্ডার লাইট সেট করতে পারবেন। তো আমি এখানে হোম স্ক্রিন ক্লিক করে দিচ্ছি। আপনারা যদি দুইটাতেই চান তাহলে home screen and lock screen এটা সিলেক্ট করবেন। তো আমাদের বর্ডার লাইট সেট করা ডান। একটু অপেক্ষা করবেন, ওকেতে ক্লিক করবেন, চেক করে নিচ্ছি। হ্যাঁ, আমাদের কিন্তু বর্ডার লাইট সেট হয়েছে, তবে ফোনের ডিফল্ট ওয়ালপেপারটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনারা পুনরায় ওয়ালপেপার সেট করে নেবেন, অথবা এই অ্যাপের মধ্যেই অনেক কালারফুল ওয়ালপেপার আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা সিলেক্ট করবেন, তাহলে সেটা ওয়ালপেপার হিসেবে সেট হয়ে যাবে। আমি একটা সিলেক্ট করছি এবং একটু ব্যাকে এসে দেখছি ওয়ালপেপার চেঞ্জ হয়েছে কিনা। দেখেন কালারফুল ওয়ালপেপার কিন্তু চলে এসেছে। তো আপনারা এখান থেকে অনেক অনেক ওয়ালপেপার পাবেন, আপনার পছন্দ মতো ওয়ালপেপার এখান থেকে সিলেক্ট করে সেট করে নেবেন। দেখেন এখানে অনেক অনেক ওয়ালপেপার আছে, এখান থেকে একটা ওয়ালপেপার আপনার পছন্দ হবেই, তো পছন্দ করে সিলেক্ট করে সেট করে নেবেন। তো অ্যাপের মধ্যে বর্ডার লাইট কাস্টমাইজ করার অনেক অপশন পাবেন। বিশেষ করে আপনারা এখানে কয় কালারের লাইট রাখবেন সেটা সিলেক্ট করে দিতে পারবেন। আমি 4 কালার দিচ্ছি, আপনারা 2 কালার 1 কালার দিতে পারেন। তারপর এই বর্ডার লাইট কতক্ষণ পর পর চেঞ্জ হবে, মানে বর্ডার লাইটের কালার কতক্ষণ পর পর চেঞ্জ হবে সেটা সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখানে 1 ডে সিলেক্ট করে দিচ্ছি। আরও অনেক কিছু কাস্টমাইজ করার সুযোগ এখানে আপনি পাবেন, যেমন এই বর্ডার লাইটের স্পিডটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। এখানে স্পিড আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। যদি বেশি স্পিড দেন তাহলে দ্রুত এটা কিন্তু রাউন্ড করবে, আর যদি কম স্পিড দেন তাহলে খুবই ধীরে ধীরে এটা রাউন্ড করবে। তারপর আপনারা উপরের কোনাগুলো নিচের কোনাগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর বর্ডার লাইটের সাইজটা আপনারা কাস্টমাইজ করে দিতে পারেন, এটা কি মোটা রাখবেন নাকি স্লিম রাখবেন। তারপর উপরের কোনাগুলো নিচের কোনাগুলো ঠিক করার আপনারা অপশন পাবেন, এটা কমিয়ে বাড়িয়ে আপনারা ঠিক করে দিবেন। তারপর আপনাদের ফোনের ক্যামেরা কাট আউটের ধরন অনুযায়ী কিছু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এত কিছু অ্যাডজাস্টমেন্ট না করলেও দেখতে কিন্তু খারাপ লাগে না। তো এই হচ্ছে ফাইনাল লুক, দেখেন কতটা সুন্দর লাগতেছে। নতুন কেউ এটা দেখলে সত্যিই চমকে যাবে। তাহলে আজকেই করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে কি করবেন সেটা সবাই জানেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।